বজ্রপাত কি ও কিভাবে এটি থেকে রক্ষা পাওয়া যায়? বজ্রপাত হল এক প্রাকৃতিক বৈদ্যুতিক স্ফুলিঙ্গ, যা সাধারণত মেঘের মধ্যে অথবা মেঘ থেকে ভূমির দিকে হতে থাকে। বজ্রপাতের সময় মেঘে প্রচুর ইলেকট্রিক চার্জ জমে যায়। যখন এই চার্জের তারতম্য একটি নির্দিষ্ট সীমা অতিক্রম করে, তখন তা হঠাৎ করে এক বিশাল বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে নির্গত হয়, যাকে আমরা বজ্রপাত বলে থাকি। এটি খুবই ভয়ঙ্কর হতে পারে এবং প্রাণহানির কারণও হতে পারে। বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ সতর্ক অনুসরণ করা জরুরি। প্রথমত, বজ্রপাতের সময় খোলা জায়গা, উঁচু গাছপালা, খামার বা জলাশয়ের পাশে না থাকা উচিত। কোনো ভবনের ভিতরে নিরাপদ জায়গায় অবস্থান করা সবচেয়ে উত্তম। বিদ্যুৎচালিত যন্ত্রপাতি থেকে দূরে থাকা উচিত এবং মোবাইল ফোন ব্যবহার না করাই ভালো। গৃহস্থালী ভবনের ভেতরে থাকলেও জানালা ও দরজা বন্ধ রাখা উচিত। বাড়িতে বজ্র নিরোধক বা লাইটনিং অ্যারেস্টর ব্যবহার করা যেতে পারে। সচেতনতা এবং পূর্ব প্রস্তুতি বজ্রপাতজনিত দুর্ঘটনা রোধে সহায়ক হতে পারে।